আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে অনেক দিন পর আর কি আপনাদের মাঝে আবার আসছি। ইনশাআল্লাহ এখন থেকে মানে রেগুলার আসার চেষ্টা করব। তো যাই যাই হোক, আজকে যেটার জন্য আসা সেটা হচ্ছে গিয়ে কিছুদিন আগে আমার ফেসবুক ইউটিউবে একটা ভিডিও দিয়েছিলাম। সেটা হচ্ছে আমার আমি যে একটা ছাদ বাগান করেছিলাম তার কিছু সমস্যা ছিল আর কি। ওই সমস্যাগুলো মানে সমাধান করার জন্য বা আপনাদের একটা সাপোর্ট নেওয়ার জন্য ইনশাআল্লাহ ওই সমস্যার সমাধান হয়েছে এবং এই মুহূর্তে তার কি অবস্থা সেইটার একটা আপডেট আসলে আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছিলাম আর কি। তো এই মুহূর্তে যদি আপনারা দেখেন আমার ছাদ বাগানের অবস্থা, এইটা হচ্ছে আমার ছাদ বাগান, পিছনেরটা যেটা দেখাচ্ছি। এবং মাশাআল্লাহ ভালো ফলটল আসছে এবং আমরা ফলটল পাচ্ছি, দেখতেছি। এখন এইটাকে কিভাবে দীর্ঘস্থায়ী করা যায় আর কিভাবে এইটা যেন পরিপক্ক হয়, এর জন্য আসলে আপনাদের আবার আপনাদের সংস্পর্শে আসে এবং আপনারা আমাদেরকে একটা যদি ভালো একটা সাপোর্ট দেন আর কি। তাহলে প্রথমত যেটা আমরা ফেস করছি আর কি ছাদ বাগানে, যেটা আমার কাছে প্রচুর ফুল আসে, প্রচুর ফুল আসে। এই যে দেখেন প্রচুর ফুল, এটা একটা ডালিম গাছ, প্রচুর ফুল আসে কিন্তু তেমন কোনো ফল হয় না। প্রচুর ফুল এইখানে প্রচুর, মানে এটা তো কমই, মানে দেখেন নিচে কি অবস্থা, এটা এরকম পড়ে যাচ্ছে। এই গাছটা থেকে এখন পর্যন্ত মাত্র তিনটা ডালিম আমরা নিতে, তিনটা না দুইটা ডালিম আমরা নিতে পারছি, আর বাকিগুলো নিতে পারিনি। এত পরিমাণ ফুল কিন্তু ডালিমটা আসলে হচ্ছে না। মানে এটার কি কারণ বা কি হতে পারে এটা যদি আপনারা যদি কেউ জেনে থাকেন তো জানাবেন। আর আরেকটা হচ্ছে, এটা হচ্ছে আমার আমড়া গাছ। তো আমড়া গাছটা খুবই ছোট, এটা আর এতটা এক্সপেক্ট করি নাই যে এখানে আমড়া হবে। তারপরও এটা লাস্ট সিজনেও তিনটা আমড়াই হইছে, এইবারও তিনটা আমড়াই হইছে। যাই হোক, এই শাখা প্রশাখা হয়তো বড় হলে হবে, এটা আশাবাদী। আর এইটা ছিল আমার আম গাছ। এখন এটা কি আম এটা বলতে পারছি না। লাস্ট সিজনেও হচ্ছে গিয়ে আমে মুকুল আসছিল এবং সেই তুলনায় এইবার অনেক মুকুল আসছে। তো জানি না এবার টিকবে কিনা। লাস্টবার অনেকগুলো ছিল এবং সব ঝরে পড়ে গেছে, বৈশাখী ঝড়ে আর একটাও আস্ত ছিল না, সব পড়ে গেছে। তো এই মুহূর্তে আপনারা দেখেন কি পরিমাণ, এত ছোট একটা গাছ, মানে এত ছোট একটা গাছ আপনারা যদি দেখেন, এই ছোট গাছটায় আপনার মুকুল আমের অভাব নেই, অভাব নেই।
তো জানি না আসলে এমন পরিস্থিতি, এই গাছে যদি আপনার এতগুলো আম ধরার সক্ষমতাও নাই আসলে। তো যাই হোক, এই একটা এই একটা আম এই বছর এই আমটা কিছু, এটা আমি অবশ্য একদম গোড়া থেকে কেটে দিয়েছিলাম, কিছু প্রবলেম ছিল তো এখান থেকে কেটে দিয়েছি। দেন হচ্ছে তারা নতুন শাখা প্রশাখা গজাইছে। এবং ইন্টারেস্টিং পার্ট হচ্ছে আমার এইটা, এটা হচ্ছে মালটা, দেশীয় মালটা। দেখেন মাশাল্লাহ, এখানে টোটাল পাঁচটা ছিল, একটা আমরা নিয়েছিলাম, দেখি কি অবস্থা। দেখেন একদিকে মালটা আর একদিকে ফুলের বন্যা বসে গেছে মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। মানে প্রচুর পরিমাণ ফুল গাছটা, আপনার গাছটা যদি দূর থেকে দেখেন পুরো গাছটা ফুলে ভরা। তখন এই মালটাটা আসলে ছেঁড়ার সময় হয়ে গেছে, অনেকদিন রেখেছি। একটা মালটার সাইজ দেখেন মাশাল্লাহ। তো মালটাটা যদি আমরা একটু ছেঁড়ার চেষ্টা করি, বিসমিল্লাহ, মানে আপনার পরিপক্ক হয়ে গেছে মালটাটা মাশাল্লাহ মাশাল্লাহ। তো যদি এগুলো ছেঁড়ার চেষ্টা করি, দেখে একদম চলে আসতেছে। আমরা এখানে রাখি মাশাল্লাহ, দেখি এটা পেকে যাওয়ার অবস্থা একটা, মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। মানে গাছ থেকে রস বের হয়ে যাচ্ছে মনে হচ্ছে, এরকম একটা অবস্থা। আর একটা আমরা আগেই নিয়েছিলাম, যাই হোক এখন এটা বারো মাসই মালটা গাছ। আশা করছি এটা হয়তো আরো কয়েকদিন পর মনে হয় এটা এমনিতেই খুলে পড়ে যেত, যে অবস্থা, গাছের গোড়া শুকিয়ে গেছে। যাক আলহামদুলিল্লাহ। এখন এ হচ্ছে অবস্থা। এখন যদি কারো আপনার জানা থাকে যে মালটাগুলো আমরা কীভাবে টিকাতে পারি, সেটাও বলবেন আর কি। এত পরিমাণ ফুল এই গাছে এত মালটা ধরার মতো সক্ষমতা নাই। তো এটা আমার পেয়ারা গাছ, আলহামদুলিল্লাহ আমরা এই পেয়ারা গাছটা ছোট ছোট করে কেটে দিই, এই মাথাগুলো কেটে দিই, এখানে মাথা কেটে দিই, আবার সে মাথা কুড়ি জন্মায় আর কি। একটু পরপরে মাথাটা কেটে দিই আমরা। যাই হোক এই পেয়ারা গাছটাও আছে, নতুন কুড়ি জাগাচ্ছে। এই যে আমরা দেখেন এখান থেকে কেটে দিচ্ছি, এইখান থেকে কেটে দেওয়ার কারণে আপনার পাশ থেকে কুড়িগুলা জাগতেছে। এই যে এই যে দেখা যাচ্ছে কিনা আমি বুঝতেছি না, এই যে প্রত্যেকটা মালটা এই যে এগুলো হচ্ছে আর কি। আর এইটা হচ্ছে কমলা গাছ। এইটা নিয়ে আসলে অনেক সাফার করছিলাম, মানে গাছটাও বড় হচ্ছিল না, আর মানে গাছটা বাড়তেছে না। তো গত পরশু দিন এসে দেখলাম যে এই গাছেও কিছু ফুল আসছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে ফুল, এই যে ফুল আসছে।
তো আলহামদুলিল্লাহ মানে এখনও সবগুলা গাছই ফুল টুল দেখা গেছে। এই গাছটা এটা আজকে এখনো পর্যন্ত, এবার এখন পর্যন্ত ফুল দেখছি, জানি না ফল হবে কিনা। আর এই হচ্ছে আর একটা ছোট্ট ডালিম গাছ, এটা অবশ্য এটা প্রচুর ফুল আসে, কিন্তু আজ পর্যন্ত এটা এটা ডালিমও আমরা আসলে নিতে পারি নাই। তো এই আমার বাগান, কিছু আপনার পেঁপে গাছ আছে, কিছু ফুলের গাছ আছে। এটা আসলে ক্লিন করে সুন্দর করে সাজাতে হবে। পেঁপে গাছ বেশ ভালো পেঁপে গাছ ছিল। তো এই যে পেঁপে গাছ, এটা মেহেদি গাছ লাগাইছি। দেন হচ্ছে টমেটো গাছ ছিল, ওটা শেষ। তো এই যে কিছু টমেটো আছে, পাকা টমেটো, টমেটো। তো আপনাদেরকে বলবো যে যদি কেউ সময় পান, বারান্দায় হোক, এবং এগুলো সব আমার বারান্দার গাছ, এগুলো আমরা বারান্দায় নিয়ে যাব, রোদ দেওয়ার জন্য নিয়ে আসছিলাম, এগুলো আমার বারান্দার গাছ এগুলো। তো আপনাদেরকে একটা কথাই বলবো, যদি কেউ সময় পান বা যদি কেউ কিছুটা সময়ও পান, তাহলে বারান্দায় বা বাসার ছাদে দুই একটা হলেও গাছ লাগাবেন। দুই একটা গাছ লাগালে কি হয়, এই গাছগুলো পরিচর্যা করতে আপনার মন ভালো থাকে। প্রতিদিন পানি দেয়া, গাছ দেখা। আসলে আমি প্রতিদিনই মানে ফজরের নামাজ পড়ে, আল্লাহ তাআলা ফজরের নামাজ পড়ে আমি আমার গাছগুলো দেখি, গাছগুলোর ইমপ্রুভ দেখি। আমি এই কারণে আমার গাছগুলো বাড়তেছে, বড় হচ্ছে না ছোট হচ্ছে আমি বুঝতেছি না আর কি। কারণ প্রত্যেকটা দিন আমি এসে দুই বেলা আমি গাছগুলো দেখি, গাছের কি অবস্থা, গাছগুলো কিভাবে হইছে, কোনো ইমপ্রুভমেন্ট আছে কিনা, মানে একদম প্রত্যেকটা পাতা গাছের আমার চোখের সামনেই বড় হচ্ছে। এই জিনিসগুলো ভাল লাগে, মন ভালো থাকে, প্রকৃতির সাথে কাছাকাছি আসলে এমনিতেই মন ভালো থাকে। তো আজকে এতটুকু ছিল, ইনশাল্লাহ এখন থেকে নিয়মিতই পাবেন। দোয়া করবেন আমার জন্য, যেন আমি আপনাদের সাথে নিয়মিত থাকতে পারি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।